Hi hello everyone viewers, welcome to my digital model machinery পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আবারও আমি 2025-এর আপডেট মডেলে আমরা শুধু হাজির হয়ে গেছি।
পাগলা আইজুল কোয়া আছে পালা, মুই নেম নিয়ে পাগলা।
এই যে আপনারা মোটরসাইকেল এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মোটরসাইকেল। এটাতে আপনারা ফুল যে আপনি ব্যাটারিটা চার্জ করে দিবেন, তার মধ্যে
তা মুই নোয়া মানে আইজুলের বেচা। এলা অনলাইনে কাজ ছাড়ে নাই, মুই ছাড়ি।
80 কিলোমিটার আপনার এক ফুল চার্জে দৌড় মারবে গাড়িটা।
দামটা লা শুনি মেলা ক টাকা আছে। হ্যাঁ, মোর দাম কত?
এই স্কুটি আপনারা দেখতে পাচ্ছেন লেডিস এবং সুন্দর, যে আপনার যদি আপনার মানে চার্জটা শেষ হয়ে যায়, তার মধ্যে সাইকেল যেরকম চালাচ্ছে ওরকম কিন্তু এখানে পেট্রোল লাগানো সহ লাগানো আছে।
এখানে কাস্টমার কত বেচেন নাকবে? 30,000। 30,000 নিবে? তাহলে ও
এই গাড়িতে এই মাসের জন্য আমাদের কোম্পানি 40,000 টাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিবে।
এখন 22,000 টাকা দেবে।
তার সাথে সাথে আমাদের কাছে মিনি পাওয়ার টেলেকও আছে এবং যেমন জমিন চাষ করা যাবে ওরকম গাড়িও আপনারা পেয়ে যাবেন।
আরো কম আছে না?
তো আশা করি আমরা এই যে হারভেস্টটাও আমরা নিয়ে চলে এসেছি, এটা খুব সুন্দর একটা হারভেস্টার। তো এই হারভেস্টারে আপনারা মাত্র 1 কিলো তেলের মধ্যে 3 বিঘার মাটি আপনারা জমিন কাটতে পারবেন। একদম কাটা মারা একদম হয়ে যাবে। আর একদম প্যাকেট করে এই যে হারভেস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে প্যাকেট করবে, একদম প্যাকেট করে প্যাকেটটা ফেলে দিবে। খুব সুন্দর হারভেস্টার, এটাতে 18 SP engine লাগানো আছে, খুব সুন্দর একটা।